আসসালামু আলাইকুম। সার্বিয়া এবং নর্থ মেসিডোনিয়া নিয়ে আজকে কিছু কথা বলবো। দয়া করে সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন, আপনারা বুঝতে পারবেন যে কোন দেশটায় আসা বর্তমানে আপনাদের জন্য ঠিক হবে, নর্থ মেসিডোনিয়া নাকি সার্বিয়া। একটা জিনিস কি লক্ষ্য করেছেন, অনেক এজেন্ট বা অনেক এজেন্সি বা যারা মধ্যস্থতাকারী আছে তারা কিন্তু আস্তে আস্তে সার্বিয়ার ফাইল লিমিটেড অ্যামাউন্টে নিচ্ছে। আপনাদেরকে বলবে যে পাঁচজনের ফাইল নিচ্ছি, ছয় জনের ফাইল নিচ্ছি। ঢালাওভাবে যে সার্বিয়ার ফাইল এখন কিন্তু আর অনেকেই নিচ্ছে না, ম্যাক্সিমাম লোকই নিচ্ছে না। একটা কারণ আপনারা কিছুদিন পরেই দেখবেন, হঠাৎ করে একটা দেশ দেখেন বন্ধ হয় আর একটা দেশ ওপেন হয়। তো কিছুদিন পরে দেখবেন যে এখন যেরকম নর্থ মেসিডোনিয়ার কাজ খুবই কম পরিসরে হচ্ছে, কিছুদিন পরে এটা মানে ধাপ করে বেড়ে যাবে। তো এটাই হলো গিয়ে বাংলাদেশের প্রবলেম। আজকে রোমানিয়া আছে, কালকে ক্রোয়েশিয়া আছে, আজকে রোমানিয়া বন্ধ হইলে কালকে ক্রোয়েশিয়া ঠিক হবে, কালকে ক্রোয়েশিয়া বন্ধ হইলে পরের দিন সার্বিয়া যাবে। তো যাই হোক, আমরা এখানে সার্বিয়া এবং নর্থ মেসিডোনিয়া এই দুইটা দেশ নিয়েই কথা বলবো। দেখেন, বিদেশে আসার ক্ষেত্রে আপনারা সবসময় চিন্তা করেন যে কোন দেশে গিয়ে ভালো টাকা ইনকাম করা যাবে, ভালো চাকরি পাবো, এই কথা মাথায় আনেন না। তার কারণ বর্তমানে যারা ইউরোপে আসতেছেন, অ্যাটলিস্ট যারা non Schengen, non European country, Serbia এবং নর্থ মেসিডোনিয়া দুইটাই কিন্তু আপনার নন ইউরোপিয়ান, অর্থাৎ ইউরোপীয় ইউনিয়ন ভুক্ত দেশ না এবং শেঙ্গেনভুক্ত দেশ না। এবং আগামী চার বছরে এরা যে শেঙ্গেন বা ইউরোপীয় ইউনিয়নে ঢুকবে তার কোনো সম্ভাবনা নাই। এটা আমার ব্যক্তিগত মতামত, আপনারা চার বছর পরে যাচাই বাছাই করে দেখেন। যাই হোক, তো আপনারা যারা বিদেশে আসবেন কখনো এইটা মাথায় নিয়েন না যে এই দেশে গেলে বেতন ভালো পাবো, ভালো চাকরি পাবো। এটা সম্পূর্ণ ডিপেন্ড করে আপনার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতার উপরে। আপনি কোনো কাজ পারেন কনস্ট্রাকশন রিলেটেড অথবা রেস্টুরেন্ট রিলেটেড, তার কারণ এই দুইটা জায়গাতেই ভালো কাজ হয়, এই দুইটা জায়গায়, এই দুইটা দেশে। তো এই দুইটাতে যাদের কিছু টুকটাক কাজের অভিজ্ঞতা থাকবে তারাই কিন্তু এখানে সাকসেসফুল হবেন। আপনারা যদি এইভাবে আসেন যে হ্যাঁ আমাকে পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো ইউরোর একটা কন্ট্রাক্ট দিছে, এগুলা ম্যাক্সিমাম কন্ট্রাক্ট হয় সাপ্লাই কোম্পানির আন্ডারে। আজকে কাজ আছে, কালকে কাজ নাই, এক সপ্তাহ কাজ করবেন, পরের সপ্তাহে কাজ নাই, এগুলা একেবারে নর্মাল সিনারিও। এগুলো জেনে বুঝে আপনারা আসেন, বিশ্বাস করে না। এটা অনেকে এখন সরাসরি বলেই দিচ্ছে যে এজেন্সি সার্বিয়ায় পৌঁছায় দিব, বডি কন্ট্রাক্ট, কোনো কাজ দিতে পারবো না, তারা বলেই নিচ্ছে। আলহামদুলিল্লাহ খুবই ভালো, কোনো সমস্যা নাই। যদি এরকমও হয় আপনি জেনে বুঝে আসতেছেন, কিন্তু আপনি জেনে আসতেছেন যে আমি এখানে এসে এক লাখ টাকার কাজ করব, আইসা দেখতেছেন যে কাজই নাই। কিছু কিছু শহরে অনেকে ফুড ডেলিভারির কাজ করে, রোদ বৃষ্টি বরফ সব কিছুর মধ্যে আপনার কাজ করে টুকটাক কিছু ভালো টাকা ইনকাম করতেছে, আলহামদুলিল্লাহ। কিন্তু অনেকেই লোক আপনার এখানে আসার পরেই পলায়। পলায় মানে কি, তারা গেম মারে, গেম মারে Italy, Spain, France, Portugal, Germany বিভিন্ন দেশে ছড়ায় যায়। তো আপনাদের আগে মেইন রিস্টুং ঠিক করেন, মেইন ডিরেকশন ঠিক করেন যে আপনি কোন দিকে আসবেন। আপনি এখন যদি নর্থ মেসিডোনিয়া এসে পলাইতে যান তাহলে তো আপনার বিশাল পথ পাড়ি দিতে হবে। সার্বিয়া এসে যদি পলাইতে যান তাহলে তো আপনার ক্রোয়েশিয়ার বর্ডারে পুলিশের মাইর খাওয়ারও চান্স থাকে। তো সব কিছু জেনে বুঝে আসেন। আমি যেই কথাটা বলতেছি আজকে, যেই জিনিসটা মেইনলি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি যে কোনো একটা দেশ আসলে লাফ দিয়ে পড়েন না। এটা সবসময় ডিপেন্ড করে আপনার কোম্পানির উপরে। কোম্পানি বলতে বাংলাদেশের কোম্পানি বা আমরা এজেন্সি যেটাকে বলছি বুঝি। এজেন্সি যদি আপনার জন্য কাজ করে আলহামদুলিল্লাহ আপনি আসতে পারবেন। কারো সময় দুই মাস বেশি লাগে, কারো সময় দুই মাস কম লাগে, কিন্তু এমন কোনো মানুষের কাছে আপনি গিয়ে টাকা দিয়েন না যে আপনাকে দশ মাস বসায় রাখার পরে বলবে যে অনলাইন তো হয়ে গেছে, ভিসা হচ্ছে না, স্ট্যাম্পিং হচ্ছে না। এখন অনলাইন হওয়ার পরে দশ মাস কি লাগে স্ট্যাম্পিং হইতে? এই মানুষকে আমি কিভাবে বুঝাবো যে আপনার অনলাইনের পুরো প্রসেসটাই ভুল, আপনার প্রথম থেকে যে অনলাইন পর্যন্ত আসছে এটা সম্পূর্ণ ভুল। তার কারণ অনলাইনের পরে যদি আপনার দশ মাস আপনাকে বসায় রাখে আপনার এজেন্ট, বা আপনাকে যদি ছয় মাস বসায় রাখে যে আপনার ম্যান পাওয়ার হচ্ছে না, অবশ্যই এখানে কোনো ঝামেলা আছে। এই জিনিসগুলো যদি আপনারা না বুঝেন তাহলে বিদেশে এসে করবেন কি? একেবারে সত্যি কথা। তো মেইন জিনিসটা হলো যে আপনারা কখনো কাজের দিকে যায় না, আপনারা কখনো কোম্পানির দিকে যায় না। আপনারা এইটা মেনে নেন যে সার্বিয়া আসেন, নর্থ মেসিডোনিয়া আসেন, যেই দেশেই আসেন না কেন আপনারা কাজ পাবেন না, আর কাজ পেলেও এক সপ্তাহ পাবেন, দুই সপ্তাহ পাবেন না, এরকম। তো এইখানে এসে আপনাদের নিজের যোগ্যতায় কাজ খুঁজে নিতে হবে। এখন নিজের যোগ্যতার সবার প্রথম যে আপনার বাধা সেটা হলো এখানকার ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার। অর্থাৎ আপনি নর্থ মেসিডোনিয়ায় আসবেন, আপনি তো বাংলা ভাষায় কথা বলে চালাইতে পারবেন না, ইভেন ইংলিশ ভাষা বলেও চালাইতে পারবেন না। সার্বিয়ারও একই অবস্থা। হ্যাঁ, টুকটাক কিছু ইংলিশ আপনি বড় বড় শহরে চালাইতে পারবেন, কিন্তু ম্যাক্সিমাম জায়গায় আপনি যদি একটু ছোট কোথাও যান, যদি কোনো ফ্যাক্টরির কাজ করতে যান বা কোনো লেবার কোনো কাজ করতে যান, সেখানে তো আপনাকে অবশ্যই ওই দেশের ভাষা জানা লাগবে। এখন টুকটাক ওই দেশের ভাষা যত তাড়াতাড়ি আপনি আয়ত্ত করতে পারবেন তত তাড়াতাড়ি আপনি ভালো কোনো জবের দিকে আগাইতে পারবেন। এখন ভালো জব বলতে আমরা কি বুঝি? ভালো জবের অনেক ক্যাটাগরি আছে। আমাদের এই সাইডে যারা নন স্কিল্ড, মানে আপনি ধরেন ভালো কোনো কাজ জানেন না, তাদের মধ্যে সবথেকে সেফ এবং সিকিউরড যদি কোনো কাজ থেকে থাকে, মানে রেগুলার একটা ইনকাম আসতেছে, সেটা হলো যে কোনো একটা ওয়্যার হাউস বা যে কোনো একটা ফ্যাক্টরির কাজ। অর্থাৎ প্রোডাকশনে যেই কাজগুলো হয়, বেল্টের যে কাজগুলো হয়, বা ফ্যাক্টরি আমরা যেটা বলতেছি ওয়্যার হাউসে মাল টানাটানি, সর্টিং করা, কোথাও রাখা, নিয়ে আসা, বাইর করা, এই সবের যেই কাজগুলো আছে এগুলো একটা সেফ কাজের মধ্যে ধরি। কেন? তার কারণ এখানে মোটামুটি আল্লাহ তিরিশটা দিনই মোটামুটি কাজ চলতে থাকে। আপনি একবার ঢুকলে আপনি মাস শেষে একটা একটা সেম অ্যামাউন্টের স্যালারি পাবেন। এখন যদি আপনি রেস্টুরেন্টের কাজে যান, কোনোদিন ওয়েদার ভালো, ভালো কাজ হচ্ছে, কোনোদিন ওয়েদার খারাপ, খারাপ কাজ হচ্ছে। কোথাও আপনি ফুড ডেলিভারিতে গেলেন, ওয়েদারের উপরে ডিপেন্ড করে, খুব ভালো ওয়েদার ডেলিভারি আসতেছেই না, আবার খুব খারাপ ওয়েদার অনেক ডেলিভারি আসতেছে, কিন্তু আপনার নিজের ফিজিক্যাল কষ্ট হচ্ছে। তো অনেক কিছু এখানে ম্যাটার করে।
আপনি কতটুকু দিতে পারবেন এইটার উপরে হইলো ডিপেন্ড করে। আর যদি আপনাদের মেইন উদ্দেশ্য হয় যে আমরা পলাবো, তাহলে ভাই অ্যাটলিস্ট আমি আপনাদেরকে অনুরোধ করতেছি, আপনার পিছনে যারা আসবে অ্যাটলিস্ট ওই কোম্পানিতে ছয়টা মাস কাজ করেন, একটা বছর কাজ করেন, একটা বছর থাকেন, একটু খাপ খাওয়ায় নেন কষ্ট হইলেও, তারপরে যদি আপনি পলাইতে চান পলান। এখানে আমি বলতেছি না যে পলায় না, তার কারণ ওইখানকার যে সিচুয়েশান এটা সার্ভাইভ করা খুবই টাফ। এটা আমি নিজের চোখে যখন দেখে আসি সার্বিয়ায় গিয়ে যে এক রুমের মধ্যে আপনার দশজন বারো জন, আপনি চিন্তা করেন বারো জনের জন্য মাত্র একটা বাথরুম, সকালবেলা উঠে কাজে যাবেন, বারো জন ওই একটা বাথরুমের জন্য আপনাদের কষ্ট করা লাগতেছে। কোনো ফিক্সড কোনো কিচেন নাই, যেই ঘরে ঘুমাইতেছেন নিচে বেড উপরে বেড, তার মধ্যেই আপনি রান্না করতেছেন। একটাবার একটু চিন্তা করেন আপনার কাপড় চোপড় সব কিছু, তার কারণ শীতকালে আপনি দরজা জানলা বন্ধ করে রান্না করতেছেন, সব কিছুতে গন্ধ। আপনি যখনই বাসে উঠতেছেন মানুষজন নাক নাক ছিটকাই নাক ছিটকাইতেছে। জিনিসগুলা মানে এগুলা বলতে খারাপ লাগে, কিন্তু এগুলা রিয়েলিটি, এগুলা বাস্তবতা, একটু চিন্তা করেন। সুতরাং যেই দেশেই আপনি আসেন না কেন একটু মাথার মধ্যে নেন যে আমার নেগেটিভ সাইডটাকে আপনি উপরে ধরেন যে হ্যাঁ আমার এখানে এসে এই এই সমস্যা, এই সমস্যাগুলো আমি জানলাম এবং এইখান থেকে আমাকে সারভাইভ করতে হবে। আপনার সার্ভাইভালের জন্য আপনি ইউরোপে আসতেছেন। আপনি ইউরোপে এসে যে মজ মাস্তিতে একেবারে আর টাকা উড়াবেন, ইনকাম করবেন, টাকা উড়াবেন, গাড়িতে ঘুরবেন, ভাই আমার যেই লাইফস্টাইল এখন দেখতেছেন এর পিছনে বিশাল এক কাহিনী আছে, ঠিক আছে? আজকে ধরেন আমি একটা ভালো গাড়ি নিয়ে ঘুরতেছি, কিন্তু সেই দশ বছর আগে প্রথম পাঁচ সাত বছর কত যে রাত আমার ওই ট্রেন স্টেশনে ঘুমানো লাগছে, কত যে রাত আপনার এই যে মানে ওই আমাদের এখানে কাজের যে জুতাগুলো আছে আড়াই কেজি তিন কেজি ওজনের কাজের জুতা, নিচে স্টিল দেওয়া, সেই পরে আমার দশ কিলোমিটার পর্যন্ত হাঁটা লাগছে, তার কারণ কোনো বাস নাই, কিচ্ছু নাই, শহরের মধ্যে থাকতাম না। সুতরাং এগুলো স্ট্রাগল, এগুলো আপনারা আসবেন আপনারাও করবেন, এগুলো বাস্তবতা, শিখে যাবেন। ইউরোপে আসবেন টাকা উড়ানোর জন্য না, টাকা ইনকাম একটা সময় হয়তোবা হবে, কিন্তু প্রথম দুই চার পাঁচ বছর আপনাকে স্ট্রাগল করেই বাঁচতে হবে। সেই মেন্টালিটি নিয়ে আসেন, তাহলে আপনি শাইন করতে পারবেন। এবং কার মাধ্যমে কোথায় কিভাবে আসবেন, অবশ্যই আপনার পরিচিত মানুষের মাধ্যমে আসার চেষ্টা করবেন। আগে পরে যেই এজেন্সি লোক পাঠাইছে সেই সব এজেন্সির মাধ্যমে কাজ করাবেন এবং চেষ্টা করবেন যে একটা টাইম ফ্রেম বেঁধে দেওয়ার জন্য, যে হ্যাঁ ওকে ঠিক আছে আমি ছয় মাস না, যদি এজেন্সি বলে তোমাকে চার মাসে পাঠাবো, আপনি বলেন আপনি আমাকে আট মাসে পাঠান, কিন্তু আট মাসের পরে যদি একদিনও বেশি যায় আপনি আমার টাকাটা ফেরত দিয়ে দিবেন, কোনো আন্তা বাংতা হবে না, ঠিক আছে? তিন মাস পরে এই পারমিট চলে আসছে, আর একটা মাস, আর একটা মাস, আর এরকম না, আট মাস বেঁধে দিবেন, আট মাস একদিন হবে টাকা ফেরত নিয়ে চলে আসবেন, অন্য কোম্পানিতে যাবেন, ঠিক আছে? হাজারো কোম্পানি আছে, শত শত কোম্পানি আছে, নর্থ মেসিডোনিয়া হোক সার্বিয়া হোক একই অবস্থা। নর্থ মেসিডোনিয়ার অবস্থা একটু ধরেন যে নতুন, তার কারণে এখানে কিছু অপরচুনিটি খুলবে, লোক কম, কম্পিটিশন কম, কিন্তু সেই তুলনায় সার্বিয়ায় এখন প্রচুর ফাইল, ভিসা হইতে অনেক সময় লাগতেছে। সুতরাং যদি আপনারা কোনোভাবে দেখেন যে নর্থ মেসিডোনিয়ায় ভালো একটা অপশন পাইছেন, টাকাও একটু কম লাগতেছে বর্তমানে, তো নর্থ মেসিডোনিয়া আপনারা চয়েস করতে পারেন। ভালো থাকবেন সবাই। আর যারা গেমের চিন্তা করতেছেন যে পলাবেন, তার একটা ভিডিও আমি দিব, এটা একটা মানে একটু একটু চিন্তা করে নিয়েন। এটা আমি আপনাদেরকে বলতেছি না যে গেম কিভাবে দেয় তার প্র্যাকটিস করে আসেন, তা না, কিন্তু আজকে সন্ধ্যার দিকে বা বিকালের দিকে আমি একটা ভিডিও ছাড়বো, একটু দেখার চেষ্টা করে, মজা পাবেন, ঠিক আছে? ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।